খাদিজা (রা.) রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পঁচিশ থেকে চল্লিশ পনেরো বছরের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন যে কেমন ছিল, ইসলাম যে পারিবারিক জীবনের কত গুরুত্ব দিয়েছে, এটা আমাদের না বোঝার কারণে আমরা এক্ষেত্রেও ফেল করি। তিনি ফিরে আসলেন গারে হেরা থেকে, ঘরে ঢুকলেন বেশ সন্ত্রস্ত। খাদিজা রাদিয়াল্লাহু, আমরা আমরা আমাদের সমাজের কোনো স্বামী যদি এরকম ঘরে আসে, স্ত্রী কষ্ট পেয়ে কি বলে? যে আপনার না কত বলিছে এটা করবেন না, তোমার না কত বলিছে এগুলো করে না, দেখো আজকে কি হলো, ঠিক আছে না? এরকমই তো বলে। এতে কি স্বামীর কষ্টটা কমলো না আরো বাড়লো? আর একটা চাপ মারা হলো, ঠিক না? একটু মডেল নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা কি বললেন? কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, না আপনি কোনো দুশ্চিন্তা করেন না, আল্লাহ আপনাকে কখনো কষ্ট দিতে পারেন না। প্রথম কথা হলো শান্ত, না কোনো অসুবিধা নেই, আল্লাহ ভরসা। এরপরে কি বললেন? আরো গুরুত্বপূর্ণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার টাকা সব দিছিলেন, সেটা নিয়ে ব্যবসা করতেন, সেটা দিয়ে উনি সমাজে ছিলেন, কাজ করতেন। কি কাজ করতেন? আল্লাহ কেন তাকে লাঞ্ছিত করবেন না? খাদিজা এত দৃঢ় বিশ্বাস করলেন, তার ইবাদতের কারণে না, তার সামাজিক কর্মের কারণে। ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি রক্ত সম্পর্কের আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখেন, চাচাকে দেন, ভাইকে দেন, চাচিকে দেন, ফুফুকে দেন, তাদের সাহায্য সহযোগিতা করেন, সুসম্পর্ক বজায় রাখেন। আমাদের সমাজে কোনো স্বামী কষ্ট করে টাকা পয়সা আয় করে যদি একটু ভাই বোনদের বেশি দেয়, তাহলে কি বউ খুশি হয় না বেজার হয়? বেজার হয়। বউ চিন্তা করে আমার স্বামীর কমে গেল, ঠিক না? আর খাদিজা, খাদিজার টাকার অংশ, খাদিজা বিশ্বাস করেন যে আমার স্বামীর কমেনি, এই কাজে স্বামীর বেড়েছে। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পরে আমাদের বলেছেন যে হ্যাঁ বাড়ে। মানে আরাদা ইউনসাফি আজালিহি ওয়া ইউবারাকা লাহু ফি রিজকিহি ফালিয়াসিল রাহিমাহু, যদি কেউ চায় যে আল্লাহ তার আয়ু বৃদ্ধি করুক, তার রিজিক বৃদ্ধি করুক, সে যেন পিতামাতার মাধ্যমে যে রক্ত সম্পর্কের আত্মীয়তা পেয়েছে, পিতামাতার খেদমত দায়িত্ব, রক্ত সম্পর্কের আত্মীয়দের সাথে সম্পর্ক সুন্দর রাখা, এটা করলেই আল্লাহ তার রিজিকেও বরকত দেবেন, আয়ুতেও বরকত দেবেন। ওয়াতাকরিদ দাইফ, ইয়া আপনি তো মেহমানদের সম্মান করেন, হজে আসে, দূরের লোক আসে, আপনি মেহমান এনে বাড়িতে খাওয়ান। আমাদের দেশে আলহামদুলিল্লাহ একশো মেহমানদের ছিল। এখন আধুনিক অসভ্য সভ্যতা আমাদের উপরে মাথা গেড়ে বসেছে, কেউ বাসায় আসলে আমরা মেহমানদারি করতে চাই না, ঠিক না? কি বিরক্ত। একটা ছোট্ট গল্প না বললে হয় না, সময় কম। খুলনা নড়াইলের এক খুব মাতবর মানুষ, খুলনায় ছেলের বিয়ে, অনেক প্রায় বিশ বছর আগের কথা, তখন তোর মোবাইল নেই, খুলনায় গেছেন কাজে, রাত হয়ে গেছে, নড়াইলে ফিরতে পারেননি, ছেলের বাড়িতে টকটক করছেন রাত নটার পরে।
দরজা খুলে বলছে, আব্বু তুমি আসবে একটু বলবা না কি, আসো বসো। খাওয়া দাওয়া করে বউ শুয়ে পড়েছে, শোয়ার আয়োজন করেছে। বউকে যে বলছে, আব্বা আসছে, কিছু একটু রান্না বাড়া করে দাও না। তো বউ বলছে, তোমার বাপ তুমি যা পারো, আমি পারবো, এখন উঠতে পারবো না। যখন বউয়ের বাবা আসে, মা আসে, ভাই আসে, স্বামীরা কিন্তু তুলে নিয়ে বাজারে যায়। বলে না যে তোমার ভাই আসছে তুমি যে বাজার করে, বলে নাকি? তো কাজে আমাদের বুঝতে হবে না। যাই হোক, গল্পটা শেষ করি ভাই, খুব দুঃখের কথা। এখন বাপ এসে বলছে, আব্বা খেয়ে আসছো না, চলো হোটেলে যে খেয়ে আসি। তো বাপ তো প্রেসিডেন্ট ছিল, আগের জামানায় ইউনিয়ন পরিষদের প্রেসিডেন্ট বলা হতো, সে প্রেসিডেন্ট ছিল, খুব ডাকসাইটা মানুষ, খেপে গেছে, মনে মনে খাপছে, মানে আমি খেয়েছি, তোর চিন্তা করিস না, শুয়ে পড়, আমি শুয়ে পড়ছি। আইসি ছেলের বাসায় হোটেলে যেয়ে খাবো, কেউ সহ্য করতে পারে নাকি? বলে গা লাগবে না, আমি খাইছি, চলবে, তুই শুয়ে পড়। তো বাপ শুয়ে পড়েছে। কপালের ফের ঘন্টা দুয়েক পরে রাত এগারোটার পরে দরজায় ঠক ঠক করছে, বুবু বুবু দরজা খুলো। ওই স্ত্রীর ভাই আসছে। তো বোন রাগ করছে, এত রাত্রে আসে বলিসনি। তো বস একটু ডিম টিম ভেজে কিছু রান্না ই করেছে। কারণ ছেলে তো বাপের জন্য কষ্ট লাগে যে খাইতে দিতে পারিনি, বউ কথা শুনলো না, কি করবে? তো বলছে বাপকে যে আব্বু আব্বু ওঠো, তোমার বৌমা কিছু রান্না করেছে, কিছু খেয়ে নাও। তো বাপ তো ঘুমাতে পারে না, আসলে খিদে পেটে ঘুমাবে নাকি, ও তো জানে বউ কার জন্য রেঁধেছে, আর ও তো প্রেসিডেন্ট মানুষ, ও তো শক্ত মানুষ। বলে না লাগবে না, আমি ঘুমাচ্ছি, তুই যা। সকালে উঠে বাপ কাপড় চোপড় নিয়ে বেরোচ্ছে। ছেলে তো এমনি কষ্ট পাচ্ছে যে রাত্রে বাপের খাইতে দিতে পারিনি, আল্লাহ জানে বাপ খাইছে কিনা। তো আব্বু বসে যে তোমার বৌমা রান্না বাড়া করছে, খেয়ে যেও। বলে না বাবা আমি যাই, যদি কোনোদিন তোর শালা হতে পারি তখন এসে খেয়ে যাবে। তো ভাইরা যেটা বলছিলাম যে মেহমান আপনজনদের মেহমানদারি করতে আমরা কষ্ট পাই, অথচ মেহমানদারির মাধ্যমে আল্লাহ বরকত দেন। খাদিজা বলছেন যে আপনি যেহেতু মেহমানদারি করেন সেহেতু আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না। অনেকগুলো বলার পরে কি বলছেন, ওয়াতাকসিবুল মাদুম, আপনি সমাজের অসহায় যারা উপার্জন করতে পারে না, আপনি নিজে উপার্জন করে তাদের চালান। তার মানে আমরা যদি সামাজিক কাজ করি, অনেক সময় স্ত্রী যদি সামাজিক কাজ করে নিজের ভাইকে দেয়, বোনকে দেয়, স্বামী রাগ করে, এরকম অনেক কেস আমি জানি। স্ত্রী নিজে ডাক্তার, নিজে চাকরি করে, একটু বাপ মাকে দিয়েছে, ভাই বোনকে দিয়েছে, স্বামী রেগে যায়, সব টাকা আমার দিবা। এরকম স্বামীর অভাব নেই। আবার স্বামী যদি ভাই বোনকে দেয়, মেহমানদারি করে সমাজের করে, স্ত্রী খেপে যায়, এই ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানোর কি দরকার? আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা তিনি বিশ্বাস করছেন এই কাজের মাধ্যমেই আমার স্বামী সত্যিকারের মনুষ্যত্ব আল্লাহর হেফাজত পাবেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি তো বিপদগ্রস্ত, যারা হকের উপরে আছে বিপদে পড়েছে, এদের পাশে আপনি দাঁড়ান, মাজলুমের পাশে আপনি দাঁড়ান, জালেমের বিরুদ্ধে আপনি দাঁড়ান, কাজে আল্লাহ আপনার ক্ষতি করবেন না।